হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে ওয়েবসাইটটির রিভিউ দেবো, সাইটটির নাম হচ্ছে অ্যাডস উইন সেভেন্টি ফাইভ, আর তাদের যে ডোমেন নেমটি সেটি হচ্ছে addswin seventy five dot site. এই সাইটটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট একটি স্ক্যাম সাইট। আমি রিসেন্টলি যে বিষয়টি লক্ষ্য করেছি, স্ক্যামাররা বিভিন্ন ইউটিউবারদের দিয়ে আগে তাদের সাইটগুলোকে প্রমোট করাতো এবং এখন তারা যে কাজটি করছে, ইউটিউবারদের দিয়ে প্রমোট করাচ্ছে, প্লাস Facebook এ তারা নিজেদের ওয়েবসাইটগুলো নিজেরাই প্রমোট করছে ভিডিও তৈরি করে। আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে বিভিন্ন পেজ, বিভিন্ন গ্রুপ এবং টাকা খরচ করে আপনার যে ভিডিওগুলো দেখেন বা নিউজ ফিডে যে ভিডিওগুলো আসে সেগুলো দেখার শেষে মাঝখানে বা নিচে দেখবেন যে এই ধরনের সাইটগুলোর অ্যাড শো করে যে ঘরে বসে ইনকাম করুন, প্রত্যেক দিন ইনকাম করুন পাঁচশো থেকে এক হাজার টাকা বা দুশো থেকে পাঁচশো টাকা, এই ধরনের অনেক অ্যাড দেখতে পারবেন এবং সেখানে ক্লিক করলে এই ধরনের সাইটগুলোকে দেখতে পারবেন। আর এই সাইটটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট স্ক্যাম সাইট। এই সাইটে আপনাকে ইনভেস্ট করে কাজ করতে হবে, আর ইনভেস্ট করলে আপনি এই সাইটে ধরা খাবেন। আপনি ধরা না খেলেও আপনি যাদেরকে রেফার করবেন তারা ধরা খাবে। তাই বলবো এই ধরনের সাইটগুলো থেকে দূরে থাকার জন্য। এই সাইটটিকে কেন স্ক্যাম বলছি সেই প্রমাণগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছি স্ক্যাম সাইট। আমি আপনাদেরকে দেখাতে চাই এই সাইটের ডোমেন নেমটি কবে কেনা হয়েছে এবং কতদিনের জন্য কেনা হয়েছে। এই সাইটের ডোমেন নেমটি গত মার্চের পঁচিশ তারিখে, মানে দুই হাজার চব্বিশ সালে মার্চের পঁচিশ তারিখে কিনেছে এবং দুই হাজার পঁচিশ সালে মার্চের পঁচিশ তারিখে এই ডোমেন নেমটি এক্সপায়ার হয়ে যাবে এবং তাদের এই ওয়েবসাইটটি আপডেট করেছে, লাস্ট আপডেট করেছে গত উনিশ তারিখে। এবং এই সাইটে আসলে আপনারা দেখতে পারবেন যে তারা আপডেটের একটি মেসেজ এখানে দিয়ে রেখেছে যে তাদের আপডেট চলতেছে, খুব শীঘ্রই এটা ঠিক হয়ে যাবে। আর তাদের ভিডিওতে দেখবেন যে তারা বলছে যে ঘরে বসে পাঁচশো থেকে এক হাজার টাকা বা দুইশো থেকে পাঁচশো টাকা বা এরও বেশি ইনকাম করার সুযোগ তারা দিচ্ছে। কিভাবে দিচ্ছে? তাদের এখানে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করার পরে আপনি তাদের এখানে এই টাস্কে আসবেন, টাস্কে এসে এখানে এই অ্যাডগুলোতে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে। কিন্তু এই সিস্টেমে কেউ আজ পর্যন্ত সঠিক ইনকাম করতে পেরেছে কিনা সে বিষয়ে কিন্তু প্রশ্ন আছে। আপনি একটা বিজ্ঞাপন দেখবেন, বিজ্ঞাপনের জন্য আপনাকে টাকা দিবে, প্রত্যেকটা বিজ্ঞাপনের ফিক্সড রেট, এটা কিন্তু কেউ চাবে না। ধরেন আপনি একটা প্রোডাক্ট প্রচার করার জন্য কাউকে দায়িত্ব দিলেন, সে বলল আমার ওয়েবসাইটে আমি এই বিজ্ঞাপনটা দিব, আপনি এখানে বিজ্ঞাপনটা দিতে পারেন, সেই জন্য আমাকে এত টাকা করে দিতে হবে। এখন এইখানে যারা কাজ করে তারা হচ্ছে টাকা দিয়ে ইনভেস্ট করে কাজ করছে, তারা এই স্ক্যামারদেরকে টাকা দিচ্ছে। স্ক্যামাররা কী করছে, তাদের থেকে ধরেন পাঁচশো বা এক হাজার টাকা নিচ্ছে এবং পার ডে সেখান থেকে বিশ টাকা বা পঞ্চাশ টাকা করে দিচ্ছে। এখন আপনার কাছ থেকে যদি এক হাজার টাকা নেয়, এই এক হাজার টাকায় কিন্তু আপনাকে পঞ্চাশ টাকা করে যদি পার ডে দেয় তাহলে আপনাকে বিশ দিন দিতে পারবে। কিন্তু তারা কি করে, তাদের যে টার্গেটগুলো থাকে, যদি প্রথম দিকে তারা বড় কাউকে পায় যে এখানে তারা বিভিন্ন মানুষকে রেফার করছে, তাহলে তাকে নিয়মিত তারা পেমেন্ট দেয়। কারণ কিভাবে দেয়, যে আপনি ধরেন ইনভেস্ট করেছেন, আপনার আন্ডারে দশজনকে ইনভেস্ট করিয়েছেন, এখন আপনি এখান থেকে কিন্তু বিশ দিন পেমেন্ট পাবেন এবং আপনার আন্ডারে যারা এখানে ইনভেস্ট করেছে তাদের থেকে একটা কমিশন পাবেন। তারা আবার বিভিন্ন জনকে ইনভেস্ট করাবে এমএলএম সিস্টেমে। সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে এক মাস বা দেড় মাস যদি সাইট বেশি দিন থাকে তাহলে বেশি দিন আপনি এখান থেকে টাকা পাবেন। কিন্তু এই সাইটগুলো যখন বিশাল অ্যামাউন্ট হাতে আসবে তাদের, তারা কিন্তু মানুষের টাকাগুলো মেরে দিয়ে চলে যাবে। এই সাইটটিকে স্ক্যাম বলেছি কেন সেই বিষয়টা আমি দেখেছি। তাদের ওয়েবসাইটটি এক বছরের জন্য ডোমেন নেমটি কেনা, তাদের অফিসিয়াল কোনো অ্যাড্রেস কিন্তু এই ওয়েবসাইটে কোথাও খুঁজে পাবেন না এবং তাদের সাথে যোগাযোগ করার যে অপশন কন্ট্রাক্ট দেখেন, এটা কিন্তু এই মুহূর্তে কাজ করছে না। আরও যে বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাতে চাই, এখানে আপনি হোমে আসবেন, হোমে এসে এখানে দেখেন ডিপোজিটের অপশনটা কিন্তু এখানে, আপনি এখানে প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যেয়ে এইখানে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পরে দেখেন এখানে ডিপোজিটে ক্লিক করলাম, ক্লিক করে এখানে আপনাকে অ্যামাউন্ট দিতে হবে। আমি এখানে এক হাজার টাকা সিলেক্ট করলাম, কনফার্মে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আবার পে নাওতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে যেটা আসছে নগদ অথবা বিকাশের মাধ্যমে তারা টাকা নেবে মোবাইল ব্যাংকিংয়ে। আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করলাম, করে পে নাওতে ক্লিক করলাম, তাদেরকে একশো দশ টাকা পে করতে হবে। ওকে, পেমেন্ট সিম হলে কোম্পানির সমস্ত তথ্য দিয়ে তাদেরকে পেমেন্ট সিম নিতে হয়, কিন্তু এইখানে নিচের দিকে আসলে আপনি একটু খেয়াল করেন, দেখেন এইখানে কোড ডায়াল করে বলছে যে তাদেরকে সেন্ড মানি করার জন্য। এখানে তারা ভিডিওতে তাদের যে প্রমোশনের ভিডিওতে আমি দেখেছি তারা বলছে যে বাংলাদেশে এই সাইটটা নাকি অনেক দিন থাকবে। হ্যাঁ, অনেক দিন যদি থাকে তাহলে অনেক মানুষের টাকা মেরে মানুষের টাকাগুলো তাদের পকেটে নিয়ে তারা কি করবে, টাটা গুড বাই বলে তাদের সাইটটি বন্ধ করে দেবে, তাদেরকে আর খুঁজে পাবেন না। তাই বলবো এই ধরনের সাইটগুলোতে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য, কারণ এই সাইটে নির্দিষ্ট কোনো অফিসিয়াল অ্যাড্রেস নেই, এই সাইটটি কোথা থেকে কে পরিচালনা করছে সেই বিষয়ে কোনো তথ্য নেই এবং ফেসবুকে যে অ্যাড দিচ্ছে সেই অ্যাডের নিচে যে কমেন্টগুলো আপনারা দেখতে পাবেন সেই কমেন্টগুলো হচ্ছে টাকা দিয়ে কেনা কমেন্ট। তাই বলবো এই ধরনের সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। আর সবচেয়ে বড় হচ্ছে তারা পার্সোনাল নাম্বারে টাকা নিচ্ছে, এই নাম্বারগুলোতে কল দিলে আপনারা কখনোই তাদেরকে পাবেন না। আর তাদের যে কন্ট্রাক্ট, যদি আপনাদেরকে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে থাকে, এই সাইটটা যখন স্ক্যাম করবে সাথে সাথে দেখবেন যে সেইগুলোও তারা বন্ধ করে দিয়েছে বা আপনাকে ব্লক করে দিয়েছে। তাই বলবো এই ধরনের সাইট থেকে দূরে থাকার জন্য, আপনার টাকা আপনার কাছে নিরাপদে রাখার জন্য। আমি কখনোই বলবো না ইনভেস্টমেন্ট সাইটে ইনভেস্ট করে কাজ করার জন্য। আজকের ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করবেন। এই সাইট বা ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।